আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন, জামা অরবিট ভয়েল ওড়না প্রাইডের মধ্যে পাচ্ছেন। অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। আর এই ঝাড়ের ড্রেসটা কিন্তু আপনাদের অনেক পছন্দের। আর এই যে এই কালার কম্বিনেশনটা কারা কারা চাচ্ছিলেন, ব্লু কালারের সাথে এভাবে হচ্ছে অরেঞ্জ, তারপরে ফিরোজা এবং ম্যাজেন্ডা কালারের কম্বিনেশনে খুব সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে। সো এই হচ্ছে আর একটা দেখেন, এটা লাস্ট পিস অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে ডলার ছাড়া, ঠিক আছে, ডলার ছাড়া প্রাইসটা একটু কম হবে। সো দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক অনেক সুন্দর। লাস্ট পিস আছে, যা দেখতে পাচ্ছেন এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস। আর এই হচ্ছে দেখেন এই কম্বিনেশনটা, মানে কালার কম্বিনেশনটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে জামা অরবিট ভয়েল, ওড়না হচ্ছে প্রাইডের মধ্যে থাকবে, সালোয়ারও হচ্ছে কটনের মধ্যে থাকবে। সো এই হচ্ছে দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কালারটা কিন্তু খুব সুন্দর। এখানে ম্যাজেন্ডা এবং হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর ফুটছে। এটা হচ্ছে আমাদের জুইফুল ডিজাইনের ড্রেস। সো যারা হচ্ছে নতুন আছেন, আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে আমাদের রেগুলার ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো এই হচ্ছে দেখেন অল ওভার ড্রেসের লুকটা, গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এভাবে ডলার সেটিং করে দেওয়া আছে। আর ডলারগুলো কিন্তু খুব ভালোভাবে লক করে দেওয়া আছে। এগুলো লং হচ্ছে আপনার ছিচল্লিশ সাতচল্লিশ লং হবে, বডি হচ্ছে ষাট পর্যন্ত করতে পারবেন। আর এটার পেছন সাইডে কিন্তু এভাবে সুন্দর একটা কাজ দেয়া আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দেখেন স্লিভটা খুব সুন্দর করে কিন্তু এভাবে থাকবে। ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় থাকে স্লিভের জন্য, এটা আপনি হচ্ছে ফুল স্লিভও করতে পারবেন। তো এই হচ্ছে জামাটা ছিল, এটা হচ্ছে সালোয়ারের কাজ করা, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুসুতা দিয়ে হাতে কাজ করা, ঠিক আছে। সো এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা একদমই আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। সো ওড়নাটা পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা, দেখেন অনেক সুন্দর ড্রেসটা, মানে পরার পরে অন্যরকম একটা সুন্দর লাগবে। এই এরকম করে কিন্তু পুরোটাই বক্স করে কাজ করা, ভেতরে এভাবে ছিটা কাজ আছে। এই যে অল ওভার ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে পুরোটা বক্স করা, এই যে আঁচলের পোষণে দেখেন অনেক সুন্দর। আর ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আমাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার থেকে আপনি হচ্ছে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য, ঠিক আছে। ঢাকার বাইরের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর এইটা, এইটা যে কত সুন্দর কি বলবো।
এবং এটার কাজের ফিনিশিংও অনেক সুন্দর, হ্যাঁ ডিজাইনটাও অনেক সুন্দর। আর এগুলো আপনারা র্যান্ডম হচ্ছে ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, সেমিজও লাগবে না। দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। তো এগুলো আসলে কি ওয়াশের পর হালকা মার দেওয়া হয়, তারপর আয়রন করে আপনাদের হাতে আসে। তো আপনারা ওয়াশ করলে মানে মারটা পুরোটা চলে যাবে। কালারটা খুবই সুন্দর, একটা পিঙ্কের সাথে হোয়াইট, পিঙ্কের সাথে হোয়াইট কিন্তু সবসময়ের জন্যই সুন্দর লাগে। পিঙ্ক আর হোয়াইট দুইটাই হচ্ছে সুন্দর কালার। আর এটা হচ্ছে পেছন সাইডের কাজটা, ফিনিশিং লেভেলটা দেখেন। হাতের কাজের ড্রেস যারা পরেন নাই তারাও হচ্ছে পছন্দ করবেন, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। আর এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে জামা ছিল, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে। আর হাতের কাজের ড্রেস হচ্ছে আনকমন জিনিস, আপনি পরবেন এটা সবাই খুঁজে পাবে না, সচরাচর কিন্তু খুঁজে পাবেন না আপনি যদি না বলেন। আর আমি বলবো অবশ্যই বলবেন আমাদের পেজের কথা, যারা ড্রেস নিচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই হচ্ছে আপনার আত্মীয় স্বজন সবাইকে জানাবেন, কারণ সবারই সুন্দর ড্রেস পরার অধিকার আছে, সবাই পরবে, আপনার আপনারও ভালো লাগবে। এটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আর সব থেকে ইয়া ইয়া হচ্ছে আমাদের দেশীয় হচ্ছে ঐতিহ্যটা আমরা ধরে রাখতেছি। হ্যাঁ, এটা যদি আমরা প্রচার প্রসার করি তাহলে দেখা যায় এটার মাধ্যমে অনেক মানুষই কিন্তু জীবিকা নির্বাহ করে। হ্যাঁ, এই হাতের কাজ করে এগুলো তো মানুষ দিয়ে করানো হয়, মজুরি দিয়ে করানো হয়। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এভাবে আঁচলে পোষণে কাজ করা, অল ওভার ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে। এগুলোর প্রচার প্রসার করলে আমাদের দেশের জন্য ভালো, আর আমরা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের জন্য ভালো। তো এই হচ্ছে দেখেন অন্যরকম সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন। এগুলো সম্পূর্ণ হাতে করা, ঠিক আছে। এগুলো যে লেস কিনে এনে বসায় দিছি এরকম না, এগুলো সব হাতে হাতে বুনে দেন এরকম ডিজাইন করা, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা থ্রি পিস, ঠিক আছে। জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন। এগুলো কালার গ্যারান্টি, কোনো কালার যাচ্ছে না, সব ওয়াশ করা ড্রেস। আচ্ছা, এই হচ্ছে দেখেন ব্লু কালারের লাস্ট পিস আছে, এখন অনেকগুলো আসছিল, অনেক আনছি, এটা আবারও আসবে, সময় লাগবে। সো এটা হচ্ছে দেখেন জুইফুল ডিজাইনের মধ্যে যারা ডলার ছাড়া চাচ্ছেন, এটা কিন্তু ডলার ছাড়া, অনেক সুন্দর একটা হচ্ছে ড্রেস। দেখেন মানে পরার পরে অনেক সুন্দর লাগবে, এটা আপনার ডামিতে দেখছেন অনেকে। সো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে পিঠে পড়বে, এগুলো কালার যাবে না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে স্লিভের পার্টটা, আর এই হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে সুতা থেকে কালার যাবে না, এটা সব ওয়াশ করা ড্রেস, এই সুতা থেকে এই এই সাদার মধ্যে কালার ছড়াবে না, এগুলো কিন্তু গ্যারান্টি, ঠিক আছে, hundred percent colour guarantee. So এই হচ্ছে অল ওভার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, ঠিক আছে, অনেক অনেক সুন্দর। আড়াই হাত বহরের, এটা কিন্তু আবার ক্রুশ করে দেয়া আছে, হুম, পুরোটাই বক্স করে কাজ করা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ করে কাপড় থাকবে। আচ্ছা নেক্সট আরেকটা চলে যাচ্ছি। দেখেন এটা কারা কারা চাচ্ছিলেন, এই যে অরেঞ্জ ফিরোজা, তারপর হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশনে এই ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর। এই এগুলো হচ্ছে আনকমন জিনিস, হ্যাঁ, মানে মেশিনের কাজ করা ড্রেস তো বহুত পরছেন, এগুলো সব সুই সুতার কাজ করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুই সুতার কাজ করা। অনেকে বিশ্বাসই করতে চায় না, এত সুন্দর ড্রেস যে হাতে করা যায়, হ্যাঁ, এগুলো মানে দক্ষ কর্মী দিয়ে করানো। দেখেন এগুলো সব সুই সুতার কাজ, ঠিক আছে। সো এটা ব্লু কালার, ডিপ ব্লু কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস দেখেন, এগুলোতে সেমিজ লাগবে না, আপনি যে কোনো জায়গায় মানে হুট করে পরে যেতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে অল ওভার ড্রেসটা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, স্লিভসটা কি সুন্দর, এখানে আবার এক্সট্রা কাজ করে দিয়েছে। এর আগের বার যেটা সে শুধু লম্বা লাইন ছিল। তো এটা ছিল জামাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে, খুব সুন্দর লাগবে বানানোর পরে। আর এই দেখেন কি সুন্দর টুলটুলিওয়ালা হচ্ছে ওড়নাটা, এই ক্রুশের এটা কিন্তু একজন করে, হ্যাঁ, এই কাজ কিন্তু সবাই পারে না। সো মানে কাজের কোয়ালিটি সব কিছু দেখেন কত সুন্দর। ওড়নাটা একদম অল ওভার ক্রুশ করা, ঠিক আছে, ক্রুশের ওড়না পেয়ে যাচ্ছেন এভাবে অল ওভার ক্রুশের কাজ, আবার মাঝখান থেকে এখানে হচ্ছে আবার ডিজাইন করা, এভাবে হচ্ছে টুলটুলি দেয়া আছে। অনেক সুন্দর ওড়নাটা, এটা অনেকে চাইছিলেন এর আগের বার, স্টকে ছিল না। ডিপ ব্লু কালারের মধ্যে ওড়নাটা পাচ্ছেন প্রাইডের মধ্যে, একদম সেম টু সেম, হ্যাঁ কালার কিন্তু মিলে গেছে, একদম সেম টু সেম কালার হবে জামার সাথে ওড়নাটা। এবং দেখেন অনেক সুন্দর ড্রেস, সামনাসামনি এটা বানানোর পরে আরো ভালো লাগবে দেখতে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই বিকাশ করার টেন্ডেন্সি নিয়েই অর্ডার করবেন। আমরা ঢাকার বাইরে বিকাশ ছাড়া ড্রেস দেই না। আর একশো পঞ্চাশ টাকা আপনার মেরে খাবো, আমার তো ব্যবসা চালাতে হবে, তাই না বলেন? একশো পঞ্চাশ টাকা মেরে খাওয়ার লোক আমি না। অবশ্যই হচ্ছে যে নিশ্চিন্ত থাকতে পারেন, আর আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা পার্পেল কালার, এটার কালারটা না এক্সাক্ট আসতেছে না, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা কালার।
এই যে ঝাড়ের ড্রেসটা যার লাগবে নিয়ে ফেলবেন। এটা অনেকে চাইছিলেন, পার্পেলের মধ্যে হোয়াইট কালারটা, ল্যাভেন্ডার টাইপের কালার, এখানে ডিপ কালার আসতেছে, ঠিক আছে। এক্স্যাক্ট আপনার ওড়নাতে যেরকম সুতার কালার ওরকমই কালারটা, কিন্তু ক্যামেরাতে আসতেছে না, ঠিক আছে। স্লিভ দেখিয়ে দিলাম, লম্বা করে স্লিভ থাকবে, এটা বানানোর পরে আরও বেশি ভালো লাগবে। আর এই হচ্ছে সালোয়ারের কাজ, এই যে সালোয়ারের কাজ থাকবে এবং ওড়না, এই যে ওড়নার যেরকম কালার না এরকমই কিন্তু জামার কালার, কিন্তু জামার কালার শো করতেছে না অত। সো এই হচ্ছে দেখেন ওড়নাটাই সুন্দর, অনেক সুন্দর, অনেক ডলারের সেটিং আছে এবং তিনটা ঝাড় করা ওড়নাতে, এই একটা, দেন হচ্ছে এই একটা, তারপরে হচ্ছে এই একটা। এগুলো হচ্ছে, এটা হচ্ছে প্রাইডের ওড়না এবং খুব সুন্দর করে কাজ করা ওড়না এবং জামার কাপড়ের মধ্যে একদমই মিল, কিন্তু ক্যামেরায় আসতেছে না, এটা ডিপ লাগতেছে, ঠিক আছে। সো যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর একটা ড্রেস। সো নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফিজ।